Hi friends, good morning everyone, welcome back to my channel blog with Adi. আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। হ্যাঁ, থাম্বনেলটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্লগটি আমার আজকের কিসের উপর হতে চলেছে। তোমাদেরকে আলাদা করে আর বলার কিছু নেই। রিসেন্টলি আমার বিয়ে হয়েছে, তো সেই বিয়ের ভিডিও আমি তোমাদের সবার সাথে শেয়ার করব বলে আজকে আমি এই ব্লগটি বানিয়েছি। চলো তোমাদের সাথে বেশি বকবক করবো না, বেশি বকবক না করে এবং তোমাদেরকে আর ওয়েট না করিয়ে আমি তোমাদেরকে আমার বিয়ের ভিডিওটি দেখাই। চলো তোমরা সবাই আমার বিয়ের ভিডিওটি দেখো।
আঁচলটা ছোট করেছে, আঁচল ঢাকাতে নিচে ঘরটা নিয়ে যাবে।
নতুন গামছা ঢাকা দিয়ে নিলেও হবে। নতুন গামছা ঢাকা দিলেও হবে।
ওই তো ছাগলের গামছা ঢাকা দেবে।
নিচ থেকে মাটি তুলবো নাকি সূর্য
হাতে নাও।
তুমি এটা।
সব পারবে, সব পারবে, সব পারবে।
চাপ পাইনি, চাপ পাইনি। ওটা ফেলে দাও, নতুন নতুন না, ওটা ফেলে দাও, নতুন না আবার।
হ্যাঁ, একটু গামছাটা
বাবা, তোমাকে বিয়ে দেওয়া হবে, তোমাকে বিয়ে দেওয়া হবে, তোমাকে বিয়ে দেওয়া হবে, তোমাকে বিয়ে দেওয়া হবে।
বরকে ভালো করে উঠে দাও,
দেখে সর, আয় গায়ে হলুদ দে।
মাখা ভালো করে মাখা।
এটার মধ্যে গামছাটা ফেলো।
আমি নিয়েছি, আমি মেথি নিয়েছি।
তোর কপাল কত ভালো জানো।
হ্যাঁ, পায়ে দে।
আচ্ছা ভাসুর,
দে অল্প দে, অল্প দে রে, অল্প দে।
ওর শুধু গায়ে।
আমি একটা বস্তা এক্ষুনি বেরোবো।
না না, দুজনের থেকে ছোট। আর পাচ্ছে না থাকতে গোস টাইটেল নিয়ে।
বাহ, ও বাবা কি সুন্দর,
বাহ, দারুণ দারুণ।
হাততালি দে একটা, হাততালি দে, হাততালি দে।
আদিত্য পুরো একদম ঠিক ঠিক, একটু উনিশ বিশ হয়নি।
তো বন্ধুরা, আশা করি আমার বিয়ের ভিডিওটি দেখার পর তোমাদের সবারই ভালো লেগেছে। আমার এই চ্যানেলের যত আমার দর্শক বন্ধুরা আছে তার মধ্যে অনলি 5% দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, বাকি 95% দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না। তারা আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখছে এবং তারপর তারা চ্যানেল থেকে বেরিয়ে চলে যাচ্ছে। তো আমি সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা কিছুই লাগে না, শুধুমাত্র একবার ক্লিক করবে সাবস্ক্রাইব বাটনে, ক্লিক করলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে এবং সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করার পর তোমরা নোটিফিকেশানটিকে অল করে রাখবে। তাহলে কী হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের সবার জন্য তার নোটিফিকেশানটি সবার প্রথমেই চলে যাবে। সো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।